পূর্ব বর্ধমানের রায়না খ্যামতা গ্রামের ইডির হানা, জিন্নার আলীর বাড়িতে তল্লাশি। বুধবার সকালবেলায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানে রায়না থানার অন্তর্গত খ্যামতা গ্রামে। সকাল সাতটা নাগাদ হঠাৎই জিন্নার আলীর বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির তল্লাশি অভিযান শুরু হয়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দশ থেকে বারো জন সিআরপিএফ জওয়ানের নিরাপত্তায় ইডির প্রায় পাঁচ থেকে ছজন আধিকারিক এসে জিন্নার বাড়িটিকে ঘিরে ফেলে। তারপর শুরু হয় তল্লাশি পর্ব। সকাল থেকে বাড়িটির চারপাশ ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও উদ্বেগ তৈরি হয়েছে। কি কারণে এই অভিযান, ঠিক কিসের তদন্তে এই হানা, সে বিষয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানা যায়নি। গ্রামে গুঞ্জন চলছে, ইডি তল্লাশির পেছনে আর্থিক লেনদেন বা বেআইনি সম্পত্তি সংক্রান্ত কোনো অভিযোগ থাকতে পারে। যদিও ইডির তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এখন সকলের নজরে তদন্তের পরবর্তী পদক্ষেপ এবং ইডির পক্ষ থেকে আসা সম্ভাব্য বিবৃতির দিকে।
যে ইডি রাত জাগালো না, তাহলে প্রতিবার ইডি রাত জাগায়, এইবারই শুধু আগে আগে। যে ইডি রাত জাগালো না, তাহলে প্রতিবার ইডি রাত জাগায়, এইবারই শুধু আগে আগে।
কারা এসেছে এখানে?
ইডি।
ইডি এসেছে। কি কোন গ্রাম এটা?
ক্ষমতা।
হ্যাঁ, খেমতা গ্রাম।
ক্ষমতা।
কি কারণে এসেছে শুনলেন?
টাকা পয়সা কি বলছে নিয়েছে নাকি?
টাকা পয়সা নিয়েছে?
বলছি ঘরে জমা আছে।
কত কত টাকা?
বলছি দেড় কোটি।
দেড় কোটি।
হুম, বলছি টাকা জমা আছে।
আচ্ছা আচ্ছা। কি আহ, কি কি নাম যার বাড়িতে এসেছে?
জিন্দাল।
গাড়ি গাড়ি ফাড়ি আছে নাকি? চার চাকা?
জিন্দার।
হ্যাঁ, চার
কতগুলো আছে চার চাকা?
চার চাকা আছে একটা,
একটা।
কি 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 করে জিন্দার?
দুটো, একটা, দুটো আছে।
কি কাজ করে?
বলতে পারছো না।
কিছু কাজ?
বলতে পারবো না।
আপনার এই এলাকারই মানুষ আপনি?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে থাকতো বাড়িতে? চাকরি করে কোথাও? চাকরি করে?
তাও বলতে পারবো না, চাকরি করে না।
চাকরি করে না।
আপনার নাম?
মানে সে মুজরাই।
বাড়ি?
এইখানে ক্ষমতা।